আজকে আমরা এখানে বেসিক ইলেকট্রিকের আগে একটা জিনিস আমরা অবশ্যই জানবো, Conductor আর non Conductor, অর্থাৎ কোনটা দিয়ে কারেন্ট ফ্লো হয় আর কোনটা দিয়ে কারেন্ট ফ্লো হয় না। তো সেটা আমরা দেখব, দেখে ছোট্ট করে একটু আলোচনা করে নেব। আমি এখানে একটা ব্যাটারি আর একটা বাল্ব রেখেছি, যেই বাল্বটা দিয়ে এই ব্যাটারিটাকে দিয়ে, সরি, এই ব্যাটারিটা দিয়ে বাল্বটাকে জ্বালানো যাবে। তো এটা দিয়ে কারেন্ট ফ্লো না হলে এটা জ্বলবে না, স্বাভাবিক। এই দিচ্ছি আমরা, দুটো তার শর্ট করলাম, ব্যাটারিটা জ্বললো, এই লাইটটা জ্বললো। এই হচ্ছে আমাদের ব্যাটারি, আর এই ব্যাটারি আর এই হচ্ছে বাল্ব। তো আজকে আমরা দেখব যে আমাদের এটাতে কিভাবে কারেন্ট কোনটা দিয়ে ফ্লো হয়, কোনটা দিয়ে হয় না। এই আমি একটা স্কেল রাখলাম, এই স্কেলটাতে আমি এইখানে একটা তার ধরলাম আর এইখানে একটা তার ধরলাম, আমাদের এটা জ্বললো, তার মানে এটা দিয়ে কারেন্ট ফ্লো হচ্ছে, it's conductor, অর্থাৎ এটা দিয়ে কারেন্ট ফ্লো হচ্ছে। এটা যেখানে ধরি আমরা এটা জ্বলবে, ঠিক আছে? তাহলে এটা আমাদের Conductor, সরি। এবার আমরা দেখব এইখানে একটা কাঠের টুকরো রেখেছি, এই বারটা হচ্ছে একটা কাঠের। তো আমরা দুটো তার এখানে এই দিয়ে দেখে নিই এটা জ্বলছে, কিন্তু যেই এখানে আমরা সরি, এই দেখো এই যে উপরে এই যে জ্বলছে, এই কাঠে যখন দিচ্ছি আমাদের এটা জ্বলছে না, তাহলে এটা non Conductor দিয়ে কারেন্ট ফ্লো হবে না, এটা তাহলে non Conductor. আচ্ছা, এবার আমরা একটা স্ক্রুড্রাইভার নিয়ে এসেছি ছোট্ট করে। এই স্ক্রুড্রাইভারটাতেও আমরা দেখব টেস্ট করে জ্বলে কি জ্বলে না। দুটো তার লাগাচ্ছি, এই জ্বলেছে, তার মানে এটাও একটা Conductor. এইটা যেখানে যেখানে তারটা দেখাচ্ছি সেখানে সেখানে জ্বলছে, তার মানে এটা Conductor, এটা আয়রন আছে তো তার জন্য এটা Conductor. এবার একটা গাছের ডাল নিয়ে এসেছি ছোট্ট, হ্যাঁ, এই গাছের ডালটা তো আমরা লাগাচ্ছি, এটা জ্বলছে না, তাহলে এটা non Conductor, এটা দিয়ে কোনো কারেন্ট ফ্লো হবে না। এই একটা পেন নিয়ে এসেছি প্লাস্টিকের কলম বা ডট পেন, এই যাচ্ছে না, তার মানে এটাও non Conductor. এটা আমাদের কাছে একটা সফট তার আছে, ঠিক আছে? এই সফট তারটার মধ্যে আমি এইটা লাগাবো আর এই পাশে একটু তারটা লাগাবো, এটা জ্বলবে। এই দেখো জ্বলেছে, তার মানে Conductor. এটা যেখানেই লাগাবো, এখানে লাগা জ্বলছে, এইটার গায়ে লাগাচ্ছি, এই যে তারটা লাগাচ্ছি, তার মানে এটা হচ্ছে Conductor. তাহলে আজকে আমরা বুঝলাম কি metal দিয়ে কারেন্ট পাস হয়, যেমন আয়রন, ব্রাস বা পেতল, অ্যালুমিনিয়াম, গোল্ড, সিলভার, এগুলো দিয়ে কারেন্ট পাস হয়। কিন্তু উড, প্লাস্টিক বা কাঠ, প্লাস্টিক, রাবার এগুলো দিয়ে কারেন্ট পাস হয় না। তাহলে আমরা এটুকু জানলাম, Conductor হচ্ছে metal আর non Conductor হচ্ছে যেমন প্লাস্টিক, রাবার এগুলো, তো এগুলো দিয়ে কারেন্ট ফ্লো হয় না। এইটুকু আমরা আজকে জানলাম। পরবর্তী ধাপে আবার এগুলো নিয়ে আমরা আরেকটু আলোচনা করব। তো আজকের মতো এখানে শেষ করলাম, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।